সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন দু একদিন আগেই পার্লামেন্টে ইন্ডিয়া জোটের সংসদদের চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং খবরের শিরোনামে এসেছিলেন। আর সংসদ থেকে এসেই আবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করলেন এবং তমলুকবাসীর জন্য বড়সড় পদক্ষেপ নিয়ে আবারও খবরের শিরোনামে চলে এলেন চলে এলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দর্শক, এই কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেমন অনেকের কাছেই ভগবান, আবার কারো কারো কাছে একেবারেই শয়তান। দর্শক, কথা আপনারা ভালো করেই জানেন। কলকাতা হাইকোর্টের বিচারপতি থাকাকালীন একের পর এক কঠোর পদক্ষেপ রাজ্য সরকারের বিরুদ্ধে নিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং একেবারে গোটা রাজ্য রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করে দিয়েছিলেন। তারপরে আপনারা সকলেই জানেন রাজ্য সরকার অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বিভিন্নভাবে চ্যালেঞ্জ করেছিল যে বিচারপতির পদে থেকে নয়, রাজনীতির ময়দানে এসে লড়াই করুন। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে একেবারে বিচারপতি পদ থেকে পদত্যাগ করে তমলুক লোকসভা কেন্দ্র থেকে বিজেপির হয়ে প্রার্থী হয় আর তৃণমূলের দেবাংশু ভট্টাচার্যকে একেবারে গোহারা হারিয়ে দেন এই তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর তিনি তমলুক লোকসভা কেন্দ্রের সাংসদ হওয়ার পর থেকেই তমলুকবাসীর জন্য একের পর এক কাজ করে চলেছেন। আর এবার যা পদক্ষেপ নিলেন তাতেই কিন্তু শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। কি পদক্ষেপ নিয়েছে জানাবো আজকে আপনাদেরকে। দর্শক, কিন্তু আপনারা জানেন যে তমলুকবাসীর জন্য রেলের একটি বড় সমস্যা ছিল যে সঠিক সময়ে তমলুকের যে স্টেশন সেখানে কিন্তু রেল বা ট্রেন থামতো না বা সঠিক সময়ে ট্রেন আসতো না। সেই সমস্যার সমাধান করেছে জিতে জিতেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এবারও তমলুকবাসীর জন্য একেবারে বড়সড় পদক্ষেপ নিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তমলুকের মাটিতে পা রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে বেনজির ভাষায় আক্রমণ করলেন তিনি। দর্শক, সাতকালুয়া প্রাথমিক বিদ্যালয়ের ছাদ না থাকায় সাপ ও হনুমানের উৎপাতে আতঙ্ক একেবারে আতঙ্কিত খুদে পড়ুয়ারা। অভিভাবক ও শিক্ষকদের আবেদনে বিদ্যালয় পরিদর্শন করেন এলাকার সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
এলাকার যারা লোক তারা অনেক দিন আগে থেকেই এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাংসদ হওয়ার পর থেকে তাকে এই স্কুলের কথা কিন্তু বলে রেখেছিল। আর হঠাৎ করে তিনি সেই স্কুলে একেবারে হানা দেয় এবং ঢুকে যান স্কুলের মধ্যে। তবে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ব্লকের পিপুলবেড়িয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের সাতকালুয়া প্রাথমিক বিদ্যালয়ের ক্লাসরুম পাকা পাকা হলেও ছাদ কিন্তু টালির। দর্শক, ফলে ইঁদুরের টানে প্রায় সাপ চলে আসে, ছাত্রছাত্রীদের মাথার ওপর পড়ে সাপ এবং ক্লাস চলাকালীন অবস্থাতেও গায়ে পড়ে যায় ইঁদুর। তার ওপর তার ওপর থেকে মাঝে মধ্যে হনুমানের উৎপাতে টাল ভেঙে ছাত্রছাত্রীদের মাথায় পড়ে। এই তাই এই স্কুল যাতে পরিদর্শন করেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই দাবি কিন্তু তার কাছে করেছিল তমলুকবাসী। তাই স্কুলের এই বর্তমান অবস্থায় আতঙ্কে থাকা ছাত্রছাত্রীদের থেকে শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকরা সকলেই কিন্তু এই স্কুল নিয়ে আতঙ্কিত ছিল। তবে দীর্ঘদিন ধরে এই স্কুলে কোনো সরকারি টাকা আসেনি। বারবার এসআই থেকে সর্বশিক্ষা দপ্তরে জানিয়েও কোনো কাজ হয়নি। অবশেষে গ্রামের মানুষ এলাকার সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে যান এবং সংসদকে স্কুল পরিদর্শনের আমন্ত্রণ জানান। এই আবহে তমলুক লোকসভা কেন্দ্রের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় কথা দিয়েছিলেন একদিন গিয়ে তিনি দেখে আসবেন যে স্কুলের কি অবস্থা। আর আজ স্কুলে এসে পরিদর্শন করলেন তিনি এবং পরিস্থিতি একেবারে সরজমিনে খতিয়ে দেখে মুখ্যমন্ত্রীর কাছে স্কুলের ছাদ পাকা করে দেওয়ার আবেদন রাখলেন সংবাদ মাধ্যমের মাধ্যমে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার প্রশ্ন, দুর্গাপুজো কমিটির এবং ক্লাবগুলোকে সরকার পঁচাশি হাজার টাকা করে দিচ্ছে, সেখানে স্কুলের ছাদ পাকা করার জন্য টাকা নেই কেন সরকারের কাছে? এই ভাষাতেই তিনি বলেন যে সরকার বলছে টাকা নেই, অথচ দুর্গাপুজো কমিটিগুলোকে পঁচাশি হাজার টাকা করে দিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু স্কুলের ছাদ পাকা করছে না। এতে আতঙ্কিত ছোট ছোট খুদে পড়ুয়ারা। সরকারের কাছে তিনি আবেদন করেছেন অতি শীঘ্রই যেন এই স্কুলের ছাদ পাকা করে দেওয়ার জন্য। আবার তিনি এও বলেন যে সরকার যদি না পারে তাহলে কলকাতায় বিগ বাজেটের ক্লাবগুলির, বিশেষ করে ফিরহাদ হাকিমের ক্লাব সহ অন্যান্য ক্লাব ওই সরকারি অনুদানের টাকা পুজোয় খরচ না করে এই স্কুলের ছাদ যেন তৈরি করে দেয়, সেই আবেদন করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেছেন যে ফিরহাদ হাকিমের যে ক্লাব, সেই টাকা যাতে পুজোয় খরচ না করে এই স্কুলের ছাদ পাকা করে দেওয়া হয়। তিনি এও বলেন যে সাংসদ কোটার টাকা থেকে যদি সম্ভব হয় তাহলে তিনি এই স্কুলের ছাদ পাকা করে দেবেন যত দ্রুত সম্ভব। তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার যদি হস্তক্ষেপ না করে বা এই কাজ না করে তবে সংসদ তহবিলের টাকা থেকে তিনি দ্রুত সেই ছাদ পাকা করে দেওয়ার ব্যবস্থা করবে, এই আশ্বাসও কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দিয়েছেন দর্শক। আর এই আবহে সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখে এই কথা শুনে এলাকার মানুষ কিন্তু খুবই খুশি হয়েছে। তাদের দাবি, টালির চাল খুলে অতি শীঘ্রই অতি শীঘ্রই পাকার ছাদ তৈরি হয় এবং স্কুলের চারিদিকে যেন বাউন্ডারির ব্যবস্থা করা হয়, এই দাবি কিন্তু এলাকার মানুষ এবং যারা স্কুলের শিক্ষা শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে রেখেছেন। এই আবহে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য যে তিনি এই সমস্যা সরজমিনে খতিয়ে দেখলেন, জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি বেনজির ভাষায় আক্রমণ করেছেন এবং তিনি জানিয়েছেন যে যত দ্রুত সম্ভব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই কাজ না করে তাহলে আমি সংসদ তহবিলের টাকা দিয়ে এই ছাদ ঠিক করে দেব। এই আশ্বাস কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দিয়েছে দর্শক। তার পাশাপাশি তিনি এও বলেছেন যে ক্লাবগুলোর জন্য পঁচাশি হাজার টাকা করে দেওয়া হচ্ছে, অথচ যে শিক্ষা আমাদের দেশের মেরুদণ্ড, যেখান থেকে ছেলে মানে বাচ্চারা শিখবে সেই শিক্ষা প্রতিষ্ঠানকেই এইভাবে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এর ফলে রাজ্যের উন্নতি নয় অবনতি হবে জানিয়ে কিন্তু তিনি আশঙ্কা প্রকাশ করেছেন। দর্শক, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই কাজকে আপনারা কেমনভাবে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। ধন্যবাদ।